এবং কিছুদিন, বেশ কিছুদিন উনি টিকেও ছিলেন এইভাবে নানা কথা বলার মধ্যে দিয়ে। কারণ একজন ফ্যাসিস্টকে ক্ষমতায় এসে যেটা করতে হয়, আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো করে তৈরি করতে হয়, অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে নিজের মতো করে তৈরি করতে হয়, জুডিশিয়ারিকে নিজের মতো করে তৈরি করতে হয়। তো এই জিনিসগুলো তিনি তৈরি করেছিলেন বলে প্রায় পনেরো ষোলো বছর তিনি মানে টিকেছিলেন। কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজগুলো করেননি। কারণ একটা স্টেটকে ফাংশনাল করতে হলে, একটা স্টেটকে কার্যকরী করতে গেলে প্রতিটি, বিশেষ করে রাষ্ট্রের অঙ্গ যেগুলি, সেগুলোকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয়। এটাই চেয়েছেন, এটাই গণতন্ত্রের অন্তর্নিহিত শর্ত, এটাই হচ্ছে সবচেয়ে বড় উপাদান গণতন্ত্র। যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতই সমালোচনা করুক তার বিরোধী পক্ষ, তিনি গণতন্ত্রের যে চ্যাম্পিয়ন, এইটা কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং তার মধ্যে গণতন্ত্রের যে মৌলিক শর্তগুলি আছে, সেই শর্তগুলি তো সবসময় সজীব, প্রাণবন্ত এবং জীবন্ত থেকেছে। জ্ঞান তাপস মানুষ যারা, তাদের লেখা রয়েছেন, আরো ভূমিকায় তারা লিখেছেন। আর আবদাল ভাইয়ের বইটি তো নিঃসন্দেহে যতটুকু দেখেছি, যতটুকু যে কয়টা পাতা উল্টেছি, মানে একজন গবেষক এবং সত্যিকার লেখক যে বইটি লিখবে, আমি যদি লিখি তাহলে এটা একটা মানে একটা পলিটিক্যাল লিফলেট হতে পারে, কিন্তু লেখকের অন্তর্দৃষ্টি নিয়ে যখন কেউ লেখেন, কোনো লেখক, সেটা একটা ক্লাসিক হয়ে যেতে পারে, সেটা একটা ধ্রুপদী সাহিত্যের রূপ নিতে পারে, যেটি আমরা দেখেছি আবদাল ভাইয়ের এই লেখার মধ্যে। আর বিশেষ করে এমাজউদ্দিন স্যার এবং ডক্টর আনোয়ার চৌধুরী সাহেবের ভূমিকায় ওনারা যা লিখেছেন, তো সব মিলিয়ে যেন বইটি আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ তার পড়িনি, এটা অবশ্যই সুপাঠ্য হয়ে উঠবে। এবং সত্যি কথাই, যে মানুষটিকে নিয়ে লেখা এই বইটি, সে মানুষটিকেও মানে হঠাৎ করে ছোট্ট পরিসরে কথা বলে তার সামগ্রিক রাজনৈতিক জীবন এবং সংগ্রাম নিয়ে আলোচনা করা তো কঠিন ব্যাপার, আসলে কঠিন ব্যাপার। একটি সুগ্রন্থিত গ্রন্থে যদি বিষয়গুলো লেখা থাকে তাহলে আমরা অনেক তথ্য পাবো, যেটা পাঠ করলে আমরা আসলেই অনেক তথ্য তার সম্পর্কে পাবো। আমরা তার সাথে তার কি বলে, তার কাছে ছাত্র ছিলাম, তিনি আমাদেরকে ছাত্র নেতা বানিয়েছেন, রাজনৈতিক নেতৃত্বে নিয়ে এসছেন। এইভাবে আমরা দেখেছি একটা শ্রদ্ধার জায়গা, একটা মাতৃত্বের জায়গা দিয়েই আমরা দেখেছি। কিন্তু এই দেখার মধ্যে আমরা স্বাভাবিকভাবেই তার জীবনযাপন, তার আলাপ আলোচনা, তার অন্যান্য বৈশিষ্ট্যগুলো আমরা অবলম্বন করেছি। কিন্তু লেখক যখন তাকে বিচার বিশ্লেষণ করবে, সেটা তো নিশ্চয়ই অনবদ্য হয়ে উঠবে, সেটা তো নিশ্চয়ই মানে আরো ভালো কিছু হবে, এটা একটা চিরায়ত সাহিত্যের রূপ নিতে পারে।
আমার মনে হয় সেটি প্রতিফলন আমরা এই বইটির মধ্যে দেখব। এর মধ্যে অধ্যাপক এমাজউদ্দিন স্যারের একটা মন্তব্য আমার কাছে একবারে সঠিক বলে মনে হচ্ছে। সেটি বলেছেন, তার ছিল একটি স্বচ্ছ এবং সঠিক দৃষ্টিভঙ্গি। এ কথাটা অত্যন্ত মূল্যবান। দেশনেত্রী বেগম জিয়া সম্পর্কে এই যে সঠিক এবং স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, তার মধ্যে কোনো ভণ্ডামি ছিল না, তার মধ্যে কোনো জড়তা ছিল না, তার মধ্যে কোনো ডান বাম এটা বিচার বিবেচনা করে কথা বলতে হবে এটা তার মধ্যে ছিল না। স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, যা তিনি দেখেছেন, যা তিনি এটার উপরে ভিত্তি করে তিনি যা ভেবেছেন সেটাই তিনি বলেছেন, সেটাই তিনি করেছেন। এই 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 লাইনটি, স্যারের এই লাইনটি আমি যথাযথ মূল্যায়ন তার সম্পর্কে। এবং রাষ্ট্রনায়ক হিসেবে যখন যে জটিল ঘটনা সৃষ্টি হয়েছে সেটার সমাধান তার এই স্বচ্ছ দৃষ্টিভঙ্গি ছিল বলেই সেই সমাধানটিও তার জানা ছিল। এবং এই জানা ছিল বলেই একের পর এক কত ষড়যন্ত্র হয়েছে, কত চক্রান্ত হয়েছে, জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো ন্যাশনালিস্ট লিডার, এবং ন্যাশনালিস্ট লিডারের যে পরিণতি হয়, যে নিপীড়ন নির্যাতন সহ্য করতে হয়, যেভাবে তাকে নানাভাবে নানা চক্রান্তে আক্রান্ত হতে হয়, সব কিছুই তার উপর দিয়ে হয়েছে, আক্রান্ত তিনি হয়েছেন। কিন্তু এই বড় বড় চক্রান্ত এবং ঘটনাগুলো, এই সমস্যাগুলোকে তিনি পার করে যেতে পেরেছেন। দুইবার অত্যন্ত সাফল্যের সাথে তিনি দেশ পরিচালনা করতে পেরেছেন তার এই স্বচ্ছ দৃষ্টিভঙ্গির জন্য। কি হয়নি? চৌষট্টিটির মধ্যে তেইশটি জেলা সদরে আপনার বোম ফুটানো হয়েছে। তিনি তখন চীনে, চীনের সফর বন্ধ করে দিয়ে তিনি চলে এসেছেন, মোকাবেলা করেছেন জঙ্গিত্বের যে উৎপাত। এবং এই জঙ্গি কারা সৃষ্টি করছে না করছে এটা নিয়ে অনেক আলোচনা আছে, অনেক এই বিষয়ে আমাদেরও অনেক তথ্য আছে, কিন্তু তিনি তার এই স্বচ্ছ দৃষ্টিভঙ্গি দিয়ে এটা তিনি মোকাবেলা করেছেন এবং তার সময় তাদের বিচার হয়েছে, তাদের শাস্তি নিশ্চিত হয়েছে। অথচ এটি নিয়ে কত বিষোদ্গার করেছে শেখ হাসিনা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বিদেশে গিয়ে, ফ্রান্সে গিয়ে, আমেরিকায় গিয়ে, জাতিসংঘে গিয়ে বারবার সে ক্ষমতা আসার পরেও এই সমস্ত জঙ্গিবাদের উত্থান, বেগম খালেদা জিয়ার জড়িত, অমুক তমুক নানা কথা বলেছেন, কিন্তু উনি এটা প্রমাণ করতে পারেননি। বিশ্ব সম্প্রদায়কে তিনি কনভিন্স করতে পারেননি, কিন্তু তিনি বলে গেছেন, অবলীলায় বলে গেছেন, অনবদ্য মিথ্যা কথার জননী হচ্ছে শেখ হাসিনা। এবং এইটা করতে গিয়ে তিনি তার ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। ষাট দিন একটি বদ্ধ ঘরের মধ্যে তাকে কাটানোর পর ভারতে ফেলে দিয়ে আসা হয়েছিল, ফেলে রাখা হয়েছিল। আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাহুদ্দিন আহমেদ এখানে আমার অত্যন্ত অনুজ প্রতিম হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব নাসিরউদ্দিন অসীম ব্যারিস্টার, এরা আমি ছাত্র জীবন থেকেই মানে যারা পলিটিক্যাল, খুব ভদ্র কিন্তু সাহসী, এদেরকে খুব পছন্দ করতাম। তাদের মধ্যে আরও যারা রয়েছেন এদের মধ্যে সোহেল, অসীম, এদেরকে এখনো আমি কেন জানি মনে হয় ছাত্র রাজনীতির সেই জীবনে ওদের প্রতি যে মমত্ব, ভালোবাসা, স্নেহ, সেটি আমার এখনো কোনো মানে কমতি হয়নি কোনোদিনও আর কি। তাদের ভাষা, তাদের চিন্তা চেতনা, তাদের পড়াশোনা সব মিলিয়েই তারা রাজনীতি করে। এবং রাজনীতির যে আরেকটি অনুষঙ্গ ইদানিং যেটা যুক্ত হয়েছে, যেটা আগে কখনোই ছিল না, সেটা হচ্ছে যেটা আমরা প্রায় আমরা বলে থাকি যে দুর্নীতির একটি বিষয় চলে এসছে, সেখান থেকে ওরা অনেক দূরে। এরা সহ এখানে আমি মাহদি আমিন ওর বক্তব্য শুনছিলাম, অত্যন্ত প্রাণবন্ত, প্রাঞ্জল এবং বুদ্ধিদীপ্ত তার এই বক্তৃতা আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে। আরও এখানে বক্তব্য রেখেছেন যারা আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, যারা আবার সোহেল, অসীম, এদের কাছ থেকে পাওয়া, এরাও আজকে জাতীয় নেতা এবং নেতৃত্ব দিচ্ছেন সাহসিকতার সাথে। আমি বিগত আন্দোলনগুলোতে তাদের ভূমিকা অত্যন্ত উজ্জ্বল। আর আমাদের হঠাৎ করে পৃথিবী থেকে চলে যাওয়া বাবু, যার স্ত্রী বক্তব্য রেখেছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই। আবার আসলে এই মুহূর্তে বলে আরও অনেকে এখানে আছেন, হয়তো আর সবার নাম আর বলতে অনেক সময় চলে যাচ্ছে বলতে গেলে। যিনি লেখক এই বইটির, তিনি আমার অত্যন্ত কাছের মানুষ, ভীষণ সজ্জন মানুষ, মৃদুভাষী, কিন্তু এদেশের একজন প্রথিতযশা সাংবাদিক এবং লেখক। আমি এর আগে তার লেখা, উনি শুধু রাজনৈতিক বই লেখেন না, তিনি দেশের একজন সুসাহিত্যিকও বটে। তার বিশেষ করে শিশুতোষ, বাচ্চাদের উপর ছড়া এবং অন্যান্য গ্রন্থ আমি পাঠ করেছি। অত্যন্ত সুখপাঠ্য, অত্যন্ত সুখপাঠ্য হচ্ছে আফজাল ভাইয়ের লেখা। তো আমি ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরীর ছাত্র, এই প্রবীণ শিক্ষক আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন, যেখানে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি, এই জন্য আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি। এখানে প্রধান অতিথি আছেন যিনি, তার বিষয়ে কি বলবো, সরকারি কর্মকর্তা ছিলেন, ছাত্র রাজনীতি করেছেন, মন্ত্রী ছিলেন, কয়েকবারের এমপি, কিন্তু তার উপর যে বর্বরোচিত আচরণ করেছে, ফ্যাসিবাদের আস্ফালন তার উপর যেটি ঘটেছে সেটা নিশ্চয়ই আমরা আপনারা প্রত্যেকেই জানি।